গুনাহগারের গুনাহ ঝরে নবী দুরুদে আপনার, গুনাহগারের গুনাহ ঝরে নবী দুরুদে আপনার। রোজ হাসরে পার করিবেন, রোজ হাসরে উম্মত গুনাহগার নবীজি। আল্লাহ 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 মারহাবা, জোরে জোরে আল্লাহ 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 লা ইলাহা। কাউসারের মালিক নবী বাদশাহ দো জাহান, কাউসারের মালিক নবী বাদশাহ দো জাহান। রোজ হাসরে উম্মতের নবী, রোজ হাসরে তেরে নবী কাউসার করবেন দান নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা। ইয়াসিন তাহা কমলিওয়ালা কোরআন কি তফসীর, ইয়াসিন তাহা কমলিওয়ালা কোরআন কি তফসীর। হাজির নাজির শাহিদ কাসিম, হাজির নাজির শাহিদ কাসিম, আয়া সিরাজুম মুনির নবীজি। আল ইল্লাহু বলো আল্লাহ আল্লাহ।
সৃষ্টিকর্তা আল্লাহ মোদের পালন কর্তা তিনি, সৃষ্টিকর্তা আল্লাহ মোদের পালন কর্তা তিনি, তার অতুল মহিমার কাছে আমরা সবাই ঋণী, তার অতুল মহিমার কাছে আমরা সবাই ঋণী। ওরে ঋণ খেলাপি হয়ে কেন বৃথা, ঋণ খেলাপি হয়ে কেন বৃথা জিন্দেগি কাটায়। সো আল্লাহ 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 হরদম জিকির করি সবাই। সো আল্লাহ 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 হরদম জিকির করি সবাই। ওরে আল্লাহ ব্যতীত আর দ্বিতীয়, আল্লাহ ব্যতীত আর দ্বিতীয় কেহ না। এসো আল্লাহ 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 হরদম জিকির করি সবাই। আল্লাহ স্বয়ং কৃপার বশে বাসেন মোদের ভালো, আল্লাহ স্বয়ং কৃপার বশে বাসেন মোদের ভালো, দান করেন তাই অন্ন পানি গ্রহ তারকার আলো, ঠিক না?
আল্লাহ দয়া করে ভালোবাসেন বিধায় আমাদের রিজিকও দেয়, পানিও দেয়। নাহলে আমরা বান্দা, আল্লাহর দেওয়া দেহ, আল্লাহর দেওয়া রুহু, আল্লাহর দেওয়া হায়াত, আল্লাহর দেওয়া জমিন, আল্লাহর দেওয়া দুনিয়ার ক্ষমতা, আল্লাহর দেওয়া সুস্থতা, আল্লাহর দেওয়া নাজনেয়ামত, আল্লাহর আসমান, আল্লাহর জমিন। বাহাদুরি আমার, ঠিক কিনা বলে? আমি এমন বাহাদুরি করি যে রব সব দিলেন, ওই রবের দরবারে প্রতিদিন পাঁচবার হাজিরা দিব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আমার মনে চায় না। শীতের ভয় শরীরে লাগে, মনে লাগে, কিন্তু আল্লাহর ভয় অন্তরে আসে না। আমি সেই হালকা মুসলমান, আমি আল্লাহর সে বান্দা যে নাকি আল্লাহর দেওয়া রিজিক খানা খাওয়ার সময়ে বিসমিল্লাহ পড়তে আমার মনে থাকে না, তবু আল্লাহ দয়া করে আমারে করে কি, আল্লাহ স্বয়ং কৃপার বশে বাসেন মোদের ভালো, ঠিক না? দান করেন তাই অন্ন পানি, গ্রহ তারকার আলো, দান করেন তাই অন্ন পানি, গ্রহ তারকার আলো, ওরে তার অনুদান কৃপার কথা, মোরা তার অনুদান কৃপার কথা মোরা ভুলে যেন না যাই। বলো আল্লাহ আল্লাহ, সবাই মিলে আল্লাহ, জোরে জোরে আল্লাহ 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 আল্লাহ। হরদম জিকির করি সবাই, বলো আল্লাহ আল্লাহ আল্লাহ। হরদম জিকির করি সবাই, সব আল্লাহ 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 হরদম জিকির করি সবাই, আল্লাহ পাকের ইচ্ছা মোদের এমন খুশ নসিব, আল্লাহ পাকের ইচ্ছায় মোদের এমন খুশ নসিব। আঠারো হাজার মখলুকতে আমরা শ্রেষ্ঠ জীব, ঠিক কিনা? শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না, আল্লাহু আকবার, কিন্তু শুকর তো আদায় করি না। ওরে আল্লাহ পাকের ইচ্ছায় মোদের এতই খুশ নসিব, আল্লাহ পাকের ইচ্ছায় মোদের এমন খুশ নসিব। আঠারো হাজার মখলুকতে আমরা শ্রেষ্ঠ জীব, আঠারো হাজার মখলুকতে আমরা শ্রেষ্ঠ জীব। ওরে জীব হিসেবে কর্মে গুণে মানে, জীব হিসেবে কর্মে গুণে মানে যথার্থ হওয়া চাই। এসো আল্লাহ, জোরে আল্লাহ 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 আল্লাহু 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 আল্লাহু।
এসো আল্লাহ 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 হরদম জিকির করো সবাই, এসো আল্লাহ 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 হরদম জিকির করি সবাই। ওরে আল্লাহ ব্যতীত আর দ্বিতীয়, আল্লাহ ব্যতীত উপাসকে হনা, এসো আল্লাহ। জোরে আল্লাহ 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 হরদম জিকির করি সবাই, সব আল্লাহ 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 হরদম জিকির করি সবাই। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, বলো আল্লাহ আল্লাহ। সবাই আওয়াজ দিলে কত সুন্দর হইতো, আল্লাহ খুশি হয়ে যাইতো। গভীর রাত আল্লাহ প্রথম আসমানে আল্লাহ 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 লা ইলাহা, জোরে জোরে আল্লাহ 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 লা। গুনাহগারের গুনাহ ঝরে নবী দুরুদে আপনার, গুনাহগার গুনাহ ঝরে নবী দুরুদে আপনার। রোজ হাসরে পার করিবেন, রোজ হাসরে উম্মত গুনাহগার নবীজি। আল্লাহ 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 লা ইল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে উচ্চ আওয়াজে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লিফলেট নাই? আচ্ছা, আর একবার শুকরিয়া আদায় করব এই জন্য, আজকে জানুয়ারি মাসের আঠারো তারিখ দিবাগত রাতে আয়োজিত ঐতিহ্যবাহী হবিগঞ্জ জেলাধীন চুনারুঘাট থানাধীন বিলায়াতে আউলিয়া মাহবুবে সুবহানি হযরত ফকির শাহ মনোয়ার আলী রহিমাহুল্লাহ তাআলা আজ্জা ওয়া জাল্লার মহাপবিত্র বেলায়েত দিবস উপলক্ষে ঐতিহাসিক মহাপবিত্র একশো সাততম উরুস মোবারকে আমাদেরকে এই চুনারুঘাট মুরারবন্দ শাহ সৈয়দ নাসির উদ্দিন শিপা সালার রহমতুল্লাহ আলাইহির দরবারের একেবারে নিকটে এই গড়গাঁও দরবার শরীফে আল্লাহর ওলি আজকের মাহফিলের সদারাত যিনি করছেন গদনি সিং পীর সাহেব কেবলার উপস্থিতিতে আমরা সবাই আল্লাহ পাকের রেজামন্দি হাসিল করার জন্যে, নূর নবীজির দিদার পেয়ে নিজেকে ধন্য করার জন্যে এ ঘরগাঁও দরবার শরীফে আসার এখনো পর্যন্ত দোকানপাট রাস্তাঘাটে ঘোরাফেরা না করে জান্নাতের বাগানে বসে এখানকার মেহমান হওয়ার যে সুযোগ, যে তৌফিক, যে সৌভাগ্য আল্লাহ আমাদেরকে এনায়েত করেছেন, তার জন্য আমরা সকলে হৃদয় থেকে উচ্চ আওয়াজে আরো একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আল্লাহর ওলি আজকে মাহফিলের সাদারাত যিনি করছেন আমরা সবাই আল্লাহ পাকের হাসিল করার জন্যে, নূর দিদার পেয়ে করার রাস্তাঘাটে বাগানে মেহমান হওয়ার যে সুযোগ, যে তৌফিক, যে সৌভাগ্য আল্লাহ আমাদের এনায়েত, আমরা হৃদয় থেকে আওয়াজে আর।